আসসালামু আলাইকুম। আপনার ছোট সোনামণির জন্য কি খুঁজছেন? আরাম আর নিরাপত্তার নিখুঁত সমন্বয়। মায়ের মমতা আর বাবার ভরসা এখন একটাই নাম, Chicco super high quality baby carrier bag. আপনার আদরের সন্তানটির জন্য চাই সর্বোচ্চ নিরাপত্তা আর আরাম, তাহলে আর দেরি কেন? নিয়ে আসুন Chicco super high quality baby carrier bag, যা শুধু স্টাইলিশ নয় বরং শতভাগ আরামদায়ক এবং সেফ। কেন ব্যবহার করবেন Chicco baby carrier? চার ধরনের ক্যারি অপশন: সামনে, পেছনে, মুখ সামনে ও মুখ পেছনে। নরম ও ব্রিথেবল ফেব্রিক্স, গরমে ঘেমে যাবে না আপনার সোনামণি। এর্গোনমিক ডিজাইন, শিশুর মেরুদণ্ড, ঘাড়ে বাড়তি সাপোর্ট। এক হাতে ব্যবহারযোগ্য, মায়ের জন্য সুবিধাজনক, বাবার জন্য সহজ। বিশ্ববিখ্যাত ব্র্যান্ড চিকো এর নিশ্চয়তা এখন আপনার হাতের নাগালে। যেখানেই যান, যেভাবেই চলুন, Chicco baby carrier bag থাকলে চিন্তা নেই একটুও। অফার চলছে, অর্ডার করুন এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা আমাদের পেজে সরাসরি মেসেজ দিন অথবা আমাদের ওয়েবসাইটে অর্ডার করুন। তিনটি কালার পেয়ে যাবেন, একটা রেড কালার, একটা ব্লু কালার এবং একটা অ্যাশ কালার। এবং এটার বেল্টগুলো কিন্তু খুবই স্ট্রং এবং এটাতে যে লক ব্যবহার করা হয়েছে লকগুলোও কিন্তু খুবই স্ট্রং। আপনার বাচ্চা এখানে খুব আরামদায়ক ফিল করবে এবং তার কাছে কোনো ধরনের অস্বস্তিকর ফিল হবে না। সে মনে করবে সে তার মায়ের কোলে বসে আছে এবং সে কোনো ধরনের কান্নাকাটি বা বিরক্ত বোধ করবে না। তো আপনারা দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন আমাদের ওয়েবসাইটে ইনবক্সে অথবা সরাসরি কল দিয়ে। ধন্যবাদ।